নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো যাই হোক, আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে পুরো বারোটা। তো আমি চলে এসেছি পাঁঠার মাংস নিয়ে। তো যাই হোক, পাঁঠার মাংসটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে পাঁঠার মাংসটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তার মধ্যে এই যে একটু শুকনো লঙ্কা বাটা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। নিয়ে এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এই যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এখানে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিলাম। আর এই যে পাঁঠার মাংসটা রান্না করব বলে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই যে মোটা মোটা করে আলু কাটা রয়েছে। তারপরে তো চিনি, তারপরে লবণ, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো তো রয়েছেই। আর এদিকে একে একে আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো মোটামুটি হালকা লালভাবে ভেজে নিলাম, বেশি লাল ভালো লাগে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই যে তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এটার উপরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচিগুলো।
তো পেঁয়াজগুলো হালকা লালভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই যে চিনি, এর ওপরে দিয়ে দিলাম টমেটোগুলো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে এগুলো সব রসুনের, এবার এটা ভালো করে কষতে হবে। গন্ধটা যা ছাড়ছে না, দারুণ। তো এখন একটু ঢাকা দেব, দিয়ে এই যে গ্যাসটা সিমে দিয়ে দেবো। এভাবে কষানো হয়ে গেছে। এবার এর ওপরে আলুগুলো দিয়ে দেবো। হাতা লাগবে, হবে না। কড়াইটা দেখা, প্রেসারে না দিলে একদমই সিদ্ধ হবে না, তো সেই জন্য আর কি প্রেসারে দেওয়া। আর একটু জল লাগবে মনে হয়। তো যাই হোক, দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে সিটি পড়ার অপেক্ষায়।
তো এই যে পাতলা পাতলা পাঁঠার মাংসর ঝোল কমপ্লিট। যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই জন্য কালারটা এরকমই হয়েছে। তো যাই হোক, চলো সিদ্ধ হয়েছে নাকি দেখি। আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর দেখি, হ্যাঁ সিদ্ধ হবে না মানে। তো যাই হোক, পাতলা পাতলা হয়েছে। গরম মশলাটা দিতে মনে নেই, উপর থেকে দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই। গরম মশলা নেইও, গোটা গরম মশলা দিয়েছি, যাই ছিল একটু দিয়ে দিলাম। তো এই যে গরম গরম পাতলা পাঁঠার মাংসের ঝোল, তো কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে? গরম ধোঁয়া হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে?